এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অপারেশন সিঁদুর শেষ হয়নি, আপাতত স্থগিত, মোদির হুঁশিয়ারি। দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকিতে গাজার 21 লাখ বাসিন্দা। মিয়ানমারে স্কুলে জান্তা বাহিনীর হামলা, 20 শিশুসহ নিহত 22। আজও পাকিস্তান সীমান্তবর্তী ভারতের 8 শহরে ফ্লাইট বাতিল। ইউক্রেনে 2014 সালে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় দায়ী রাশিয়া, জানিয়েছেন জাতিসংঘ। রিয়াদে ট্রাম্পের সঙ্গে সৌদি প্রিন্সের বৈঠক। অপারেশন সিঁদুর শেষ হয়নি, আপাতত স্থগিত, মোদির হুঁশিয়ারি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, অপারেশন সিঁদুর শেষ হয়নি, এটি কেবল স্থগিত রাখা হয়েছে। সোমবার জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে এই হুঁশিয়ারি দেন মোদি। পৃষ্ঠপোষক সরকার এবং সন্ত্রাসী হামলার মূল পরিকল্পনাকারীদের মধ্যে পার্থক্য করবে না বলে জানান মোদি। মঙ্গলবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির উদ্ধৃতি দিয়ে সিনহুয়া এই খবর জানিয়েছে। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ হামলার পর পাকিস্তানে ভারতের অপারেশন সিঁদুর নিয়ে জানাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মোদি। মোদি বলেন, পাকিস্তানের জানা উচিত হামলা এখনও শেষ হয়নি। উগ্রবাদী স্থাপনার বিরুদ্ধে পাকিস্তানের পদক্ষেপ নেয়ার প্রতিশ্রুতি দেওয়ার পরে এগুলো কেবল স্থগিত করা হয়েছে। তিনি আরও বলেন, আগামী দিনগুলিতে আমরা পাকিস্তানের প্রতিটি পদক্ষেপ এই মানদণ্ডে পরিমাপ করব যে পাকিস্তান ভবিষ্যতে কী ধরনের মনোভাব গ্রহণ করবে। যদি পাকিস্তান পিছু হটে বা বিভ্রান্ত করে, আমি আবারও বলছি, আমরা কেবল আমাদের প্রতিশোধমূলক পদক্ষেপ স্থগিত করেছি। দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকিতে গাজার 21 লাখ বাসিন্দা। যুদ্ধ বিধ্বস্ত গাজায় বসবাসরত প্রায় 21 লাখ ফিলিস্তিনি দুর্ভিক্ষের গুরুতর ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ সমর্থিত খাদ্য নিরাপত্তা মূল্যায়ন বিষয়ক সংস্থা Integrated Food Security Threat Classification IPC। ইসরায়েলের অব্যাহত অবরোধের মুখে ত্রাণ ও অন্যান্য মানবিক সহায়তা ঢুকতে না পারার কারণে সেখানকার বাসিন্দারা ভয়াবহ খাদ্য সংকটের মুখোমুখি হচ্ছেন বলেও জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার 13 May বিবিসি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। Integrated Food Security Threat Classification বা আইপিসি মূলত জাতিসংঘ দাতা সংস্থা এবং বিভিন্ন দেশের সরকারের সমন্বয়ে পরিচালিত একটি সংস্থা, যাদের মাধ্যমে আন্তর্জাতিক মহল একটি এলাকায় দুর্ভিক্ষ হতে যাচ্ছে কিনা সেটির প্রাথমিক মূল্যায়ন করে থাকে। সোমবার প্রকাশিত আইপিসির সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালের অক্টোবরের পর থেকে গাজার খাদ্য পরিস্থিতিতে বড় ধরনের অবনতি ঘটিয়েছে। বর্তমানে সেখানে দুর্ভিক্ষ শুরু না হলেও পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, ইসরায়েল ও হামাসের 2 মাসের যুদ্ধবিরতিতে গাজায় সামরিক স্বস্তি ফিরে এলেও দুই প্রতিপক্ষের মধ্যে নতুন করে যে বৈরতা দেখা যাচ্ছে সেটি গাজাবাসীকে পুনরায় উদ্বিগ্ন করে তুলেছে।
বিশেষ করে গত মার্চের শুরু থেকে মানবিক সহায়তা প্রবেশে ইসরায়েলের অব্যাহত বাধা পরিস্থিতিতে আরও জটিল করে তুলেছে। মিয়ানমারে স্কুলে জান্তা বাহিনীর হামলা, 20 শিশুসহ নিহত 22। মিয়ানমারের সামরিক জান্তা বাহিনীর বিমান হামলায় একটি স্কুলে 22 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 20 জনই শিশু, বাকি দুজন শিক্ষক। মর্মান্তিক এই ঘটনাটি ঘটিয়েছে দেশটিতে ভয়াবহ ভূমিকম্পের পর ঘোষিত মানবিক যুদ্ধবিরতির মধ্যে। সোমবার রাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম TRT global. স্থানীয়রা জানান, সোমবার সকাল 10টার দিকে স্থানীয় সময় সাগাইং অঞ্চলের ওই থেইন কুইন গ্রামে এ হামলা চালানো হয়। গ্রামটি 28 মার্চের ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে প্রায় 100 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। স্কুলে 34 বছর বয়সী এক শিক্ষক বলেন, এখন পর্যন্ত 22 জন নিহত হয়েছেন, যাদের মধ্যে 20 জন শিশু ও দুজন শিক্ষক। আমরা শিশুদের ছাড়িয়ে দিতে চেষ্টা করেছিলাম, কিন্তু যুদ্ধ বিমানটি অনেক দ্রুত গতিতে ছিল এবং দ্রুতই বোমা ফেলে দেয়। স্থানীয় শিক্ষা বিভাগের এক কর্মকর্তারও একই সংখ্যক প্রাণহানির বিষয়টি নিশ্চিত করেছেন। অবশ্য এ ঘটনার বিষয়ে জান্তার কোনো মুখপাত্রের মন্তব্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, মিয়ানমারের সেনাবাহিনী চলতি মে মাস জুড়ে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিল, যার উদ্দেশ্য ছিল গত 28 মার্চের 7.7 মাত্রার ভয়াবহ ভূমিকম্পের পর দেশ পুনর্গঠন ও পুনর্বাসন কার্যক্রম চালিয়ে যাওয়া। আজও পাকিস্তান সীমান্তবর্তী ভারতের 8 শহরে ফ্লাইট বাতিল। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হলেও আতঙ্ক কাটেনি। কয়েকদিনের সামরিক সংঘাতের পর যুদ্ধবিরতি ঘোষণার মধ্যে দিয়ে পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা কিছুটা কমলেও সীমান্ত উত্তেজনা এখনও বিদ্যমান। আজও ভারতের 8 বছরের ফ্লাইট বাতিল করেছে দেশটির। জানা গেছে, ভারতের দুটি বিমান সংস্থা দেশটির উত্তর ও পশ্চিম সীমান্তবর্তী একাধিক শহরে তাদের সব ফ্লাইট বাতিল করে দিয়েছে। দুই বড় বেসামরিক বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো পৃথক বিবৃতিতে একথা জানিয়েছে। মঙ্গলবার পৃথকভাবে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও এনডিটিভি। প্রেক্ষিতে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে মঙ্গলবার তারা জম্মু, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় ও রাজকোটের ফ্লাইটগুলো বাতিল করেছে। পাশাপাশি ইন্ডিগো জানিয়েছে, জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লেহ, শ্রীনগর ও রাজকোটের ফ্লাইট তারা বাতিল করেছে। ইউক্রেনে 2014 সালে যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনায় দায়ী রাশিয়া, জানিয়েছেন জাতিসংঘ। জাতিসংঘের আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থা ICAO সোমবার জানিয়েছে, 2014 সালে ইউক্রেনের আকাশে মালয়েশিয়া এয়ারলাইন্সের যাত্রীবাহী ফ্লাইট MH17 ভূপাতিত করার ঘটনায় রাশিয়া দায়ী।
এ ঘটনায় 298 জন নিহত হয়েছিলেন। মন্ট্রিল ভিত্তিক সংস্থাটি জানায়, ওই বছরের 17 জুলাই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ফ্লাইট MH17 ভূপাতিত করার ঘটনায় অস্ট্রেলিয়া ও নেদারল্যান্ডসের যে অভিযোগ এনেছে তা তথ্য ও আইনের দিক থেকে যথার্থ। গতকাল সোমবার আইসিএওর দেয়া এক বিবৃতিতে বলা হয়, 2014 সালে মালয়েশিয়া এয়ারলাইন্সের উড়োজাহাজটি ভূপাতিত করার ঘটনার মাধ্যমে রাশিয়া আন্তর্জাতিক বিমান আইনের আওতায় নিজেদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। আইসিএও আরও বলেছে, সংস্থাটির কাউন্সিল প্রথমবারের মতো সদস্য রাষ্ট্রগুলোর বিরোধ যাচাই করে সুনির্দিষ্ট কোনো সিদ্ধান্ত জানালো। নেদারল্যান্ডসের আমস্টারডাম থেকে মালয়েশিয়ার কুয়ালালামপুর যাচ্ছিল বোয়িং 777 উড়োজাহাজ। পথে দনেস্কতে এটি বিধ্বস্ত হয়। সেই সময় ওই অঞ্চলে রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা ইউক্রেনের বাহিনীর সঙ্গে সংঘাতে লিপ্ত ছিলেন। রুশ নির্মিত একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে উড়োজাহাজটি ভূপাতিত হয়। এ ঘটনায় নিহত ব্যক্তিদের মধ্যে 2/3 ছিলেন ডাচ নাগরিক, 38 জন ছিলেন অস্ট্রেলীয় ও 30 জনের মতো মালয়েশিয়ার নাগরিক। রিয়াদে ট্রাম্পের সঙ্গে সৌদি প্রিন্সের বৈঠক। মধ্যপ্রাচ্যে 3 দিনের সফরের অংশ হিসেবে সৌদি আরবে পা রাখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই সফরে রিয়াদের কিং খালিদ বিমানবন্দরে Saudi crown prince Mohammed bin সালমানের সঙ্গে প্রাথমিক বৈঠক সেরেছেন তিনি। এই বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উপস্থিত ছিলেন, খবর বিবিসির। মঙ্গলবার 13 May সৌদি আরবে পা রাখার মধ্য দিয়ে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নিজের দ্বিতীয় মেয়াদে প্রথম বড় আঞ্চলিক সফরের সূচনা করেন ট্রাম্প। মার্কিন সম্প্রচার মাধ্যম CNN জানিয়েছে, সৌদি বিমান বাহিনীর F-15 jet বিমানগুলো ট্রাম্পকে বহনকারী বিমান এয়ারফোর্স ওয়ানকে এসকর্ট করে সম্মান দেখিয়েছে। এছাড়া কিং খালিদ বিমানবন্দরে বেগুনি কার্পেট বিছিয়ে তাকে সম্মাননা জানানো হয়।